নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, পিএম কিষাণ যোজনায় কৃষক বন্ধুরা নাকি এবার ৮,০০০ টাকা করে পাবেন। বন্ধুরা, এই কথাটি কি সত্যি? চলুন জেনে নিন কি জানানো হয়েছে এই মুহূর্তে পিএম কিষাণ যোজনা নিয়ে। তাই ভিডিওটি কোনোরকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে ভারতীয় কৃষক বন্ধুদের কাছে একটি নতুন খবর উঠে এসেছে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য করা হয়। কৃষকেরা যে পরিমাণ পরিশ্রম করেন কৃষিকাজ করার জন্য এবং সেই কৃষিকাজে উৎপন্ন ফসল দেশের মানুষের মুখে তুলে দেন, সেই অনুপাতে কৃষকদের কোনো উন্নতি সেরকমভাবে ঘটেনি। বন্ধুরা, এই জন্য কৃষকদের আর্থিক সহায়তা করার জন্য কেন্দ্র সরকার সহ বিভিন্ন রাজ্যের সরকারের তরফ থেকে অনেক প্রকল্প নিয়ে আসা হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। কৃষকদের বার্ষিক ৬,০০০ টাকার অনুদান দেওয়া হয়। তিনটি কিস্তিতে মোট ২,০০০ টাকা করে দেওয়া হয়। এই টাকাটি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। বন্ধুরা, সম্প্রতি কেন্দ্রীয় সরকার কৃষকদের অনুদানের কথা বাড়ানোর কথা চিন্তা ভাবনা করেছেন। ৬,০০০ টাকার পরিবর্তে ৮,০০০ টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পিএম কিষাণ যোজনার মাধ্যমে যে হারে চাষবাসের জন্য সার, কীটনাশক ও যন্ত্রপাতির দাম বেড়ে গিয়েছে, তার জন্য ২০২৫ সালের বাজেটে ২,০০০ টাকা করে বৃদ্ধি করার ঘোষণা করা হবে বলে মনে করা হচ্ছে। বন্ধুরা, বর্তমানে আধুনিক পদ্ধতিতে যতই আধুনিক যুগ এসেছে, ততই সেই পদ্ধতিগুলির জন্য দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তাই বন্ধুরা, আজ ৬,০০০ টাকা নয়, এবার ৮,০০০ টাকা করে ২০২৫ সালের অর্থবর্ষে বাজেটে পেশ করা হবে এরকম সিদ্ধান্ত। কারণ বন্ধুরা, সাধারণ মানুষের কথা ভেবেই এমন সিদ্ধান্তে নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। বন্ধুরা, এখন ৬,০০০ টাকা কিছুই নয়, তাই যদি কিছু টাকার পরিমাণ বাড়িয়ে সমস্ত কৃষকদের মুখে আরও একটু বেশি করে হাসি ফুটিয়ে দেওয়া যায়, তার জন্য এরকম সিদ্ধান্ত নিয়েছে সরকার। বন্ধুরা, ২০১৯ সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছিলেন। এখনও পর্যন্ত ১৮তম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন কৃষকেরা। ১৯তম কিস্তি টাকা ঢোকার কথা রয়েছে ২০২৫ সালে ফেব্রুয়ারি মাসে। বন্ধুরা, যদি ২০২৫ সালে বাজেটে অনুদান বাড়ানোর সিদ্ধান্ত কার্যকর হয়, তাহলে কৃষকদের স্বপ্ন বাস্তব হবে। ৮,০০০ টাকা করে অনুদান সকল কৃষকই পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা যারা এখনও পর্যন্ত পিএম কিষাণ যোজনায় নিজেদের নাম নথিভুক্ত করাননি, আর দেরি না করে খুব শীঘ্রই নিজেদের নাম নথিভুক্ত করিয়ে নিন এবং পেয়ে যান পিএম কিষাণ যোজনার সুবিধা। এই ছিল বন্ধুরা আজকে পিএম কিষাণ যোজনার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।